তাই রোজভ্যালি আমানতকারী পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই সংগ্রামী অভিনন্দন। দুপুরবেলায় আপনারা যদিও খবর পেয়েছেন, দুপুরবেলায় যদিও আপনারা খবর পেয়েছেন যে এক তারিখ থেকে ওয়েবসাইটটা বন্ধ আছে, সেই খবরটা কাল পর্যন্ত পাননি, আর আজ হচ্ছে তিন তারিখ। অসংখ্য ধন্যবাদ। কমেন্ট করুন, একটা করে শেয়ার দিন, লাইক করুন। আর আমি সেই বিষয় নিয়ে কথা বলবো, যদিও মানে সময় মতো না আসা হলে অনেকেই অনেক অধিক আগ্রহে ছিলেন, কিন্তু দুঃখিত, মানে আমি দেখলাম যে না, আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেও আমি মেসেজ একটা দিয়েছিলাম যে না, আমি আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, কারণ আপনারা কতটা কি খুশি হয়েছেন আমি জানি না, মানে ওয়েবসাইট নিয়ে আপনারা এখনো কৌতূহলটা রেখেছেন। কৌতূহল যেমন আপনারা অন্যান্য সোশ্যাল সাইটে যেমন আমার পেজে যেমন খবর দেখছেন, আপনারা হয়তো অন্যান্য পেজেও খবর দেখছেন, কোথায় হয়তো এখন কি চাষবাস শুরু হয়ে গেছে। যাই হোক, আমি যে কথা বলতে এসেছি আমি আমার কথা বলবো এবং আমাদের কথা বলবো। তাই আপনাদের কাছে অনুরোধ যে আপনারা নিজের নিজের পেজে আজকের প্রতিবেদনটা আপনারা শেয়ার করে নেবেন। যদিও আমি লিখে দিয়েছি যে আমি ঠিক কি বলতে চেয়েছি, তবে ওই লেখাটাকে আমি আর বলবো না আজকে, আপনারা পরে হয়তো পড়ে নেবেন। কিন্তু দয়া করে বলবো ভিডিওগুলো স্কিপ করবেন না, পুরোটা দেখার চেষ্টা করবেন। তবে আজকে অন্য দিনের থেকে আজকে বেসিক্যালি হয়তো সময়টা একটু কমে যাবে, কারণ যেহেতু এমনিতেই দেরি হয়েছে, তো সেই বিষয়টা নিয়েই বলবো। এখন পর্যন্ত টুকটুক করে ঘড়ির কাটার মতো মোটামুটি আপনারা ওই চার মিনিট পাঁচ মিনিটে চলছে, পঁচিশ জন এসেছেন। যে কজনই এসেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমি একটা বিষয়ের উপরে কথা বলবো। যারা কলকাতা সার্কেলের কলকাতা লাগোয়া যিনারা রয়েছেন, আপনারা কিন্তু বহু মানুষ আমার চেনা পরিচনা রয়েছেন যে আপনারা কিন্তু হোটেলের এন্টারটেনমেন্ট করে সার্টিফিকেটের ট্রাভেল ট্যুর আপনারা করেছেন, যদিও হয়তো অফিসে জমা দেওয়াটা করতে পারেননি, ফলে একশোর মধ্যে নব্বই পার্সেন্ট কলকাতা লাগোয়া শহরের লোক আমাদের সঙ্গে রয়েছে। কারণ ওই অফিসে জমা দেওয়া রিসিভিং কপির ওপরে আপনার ট্রাভেল ট্যুর দিচ্ছে না, আমি ভালো করেই জানি। তাই আমি আজকে যে বিষয়বস্তু নিয়ে কথা বলবো, এটা আপনারা অলরেডি মেসেজটা না পড়া পড়ে আমি বলবো যে যাতে করে খবরটা সরাসরি আমার আমাদের মুখ থেকে পাই, মানুষের কাছে যেভাবে পৌঁছে দিচ্ছেন আপনারা। এবং গত কালকের ভিডিওটা প্রায় তিরিশ মিনিটে হলে ভালো হতো। আচ্ছা হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ সাজেশন দেওয়ার জন্য। ভিডিওগুলো একটু ছোট করতে হবে, তিরিশ মিনিটের। যাক, আপনার কথা আমি রাখলাম।
আমরা রোজভ্যালি আমানতকারী পরিবার মানুষকে নিয়ে চলার চিন্তা ভাবনা। তো যে কথা বলছিলাম, আজকে যে দুটো বিষয় নিয়ে কথা বলবো এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় এবং এটার মানে কথা বলার পরিপ্রেক্ষিতে আপনারা কিন্তু কমেন্ট করে অবশ্যই অবশ্যই আপনারা জানাবেন, কারণ কোনো যুক্তি তক্কর জন্য সোশ্যাল সাইটে আসি না। সব সময় ভাবি সাধারণ মানুষ কিভাবে মানে সুবিধাগুলি পাবে। গতকালকে খুব সুন্দর করে দেড় ঘন্টা প্রায় বক্তব্য রেখেছিলাম এবং আপনারা অধিক আগ্রহে ছিলেন। ফলে দেখুন কালকের বিষয়টা আলাদা ছিল, তবুও দেখলাম আপনারা বহু মানুষ দেখেছেন, প্রায় দুশো মতো মানুষ শেয়ার করেছেন এবং যারা শেয়ারটা করেছেন এই যে অন্তর থেকে ভালোবেসে, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি যেহেতু আপনাদের কাছে দশ মিনিট সময় চেয়ে নিয়েছি, ছ মিনিট হলো, তার মানে সাড়ে দশটা বাজবে, আর আমি হয়তো দশ পনেরো কুড়ি মিনিট এই বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। তো আমি এই যে যারা প্রতিদিন যারা স্ক্রিনশট করে আমাকে পার্সোনালি দিচ্ছেন বা ভয়েস মেসেজে বলছেন নানান রকম কথা, আমি আপনাদেরকে যে ভিডিওগুলো রীতিমতো দিয়ে আপনাদেরকে যে অবগত করছি, আর আপনারা যে আমাদেরকে বিরক্ত করছেন, আপনারা চাইছেনটা কি এটা আগে আপনারা বলুন তো। আমরা তো সিদ্ধান্ত নিয়েই নিয়েছি যে কোন সংগঠনকে কোন ইউনিয়নকে কত টাকা দেবেন, কি করবেন কি করবেন না, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কারণ আর ওই বিষয়টা নিয়ে আমরা সিদ্ধান্ত নিয়েছি বলবো না, কারণ সারদা কাণ্ডের পর থেকে আপনাদেরকে বহুবার বলেছি যে ওই একশো চল্লিশ টাকা আর ওই ফরম্যাট ফিল আপ করা এইসবগুলো করে রোজভ্যালির টাকা পাওয়া যাবে না। এই টাকা পেতে গেলে মূল যে সিন্ডিকেট, আজকে কেউ হয়তো মানে মন্তব্য করছে নানান রকম ভাবে ওয়েবসাইটকে নিয়ে, যেটা একটা মানে কৌতূহল চলছে। আমি মূল বিষয়গুলোই আপনাদের সাথে বলবো, কিন্তু এই পার্সে জালসাটা হচ্ছে, ফলে ওইটার জন্য একটা খুব শব্দ দূষণ হচ্ছে, জানি না তারপরও আমার কথাটা আপনারা পরিষ্কার শুনতে পাচ্ছেন কিনা একটু কাইন্ডলি কমেন্ট করে জানাবেন। তো আমি আজকের বিষয় বলবো, আর আমি সকল সদস্যদেরকে বলবো যে আপনারা অন্তত এই পেজটার প্রতি আপনারা ফলো রাখুন। মেসেঞ্জারে আপনার হোয়াটসঅ্যাপে যে মেসেজ করছেন, এক্সিট মানে আপনারা বিভিন্ন মানে ওয়েবসাইটটা খুলে যে আপনারা বারবার বলছেন যে আমরা আপলোড দিতে পারি না, কে বলছে ব্যাংকের বই দিতে পারি না। আরে মশাই, আমরা তো পরিষ্কার করে বলছি যে দেখুন, এই ছাব্বিশ তারিখে সবে ওয়েবসাইটটা লঞ্চ করার পরে আপনার পরবর্তীতে সিস্টেমে যখন আমাদের কাছে আসলো, তখন তো আমরা দেখলাম যে কোনটা ঠিক কোনটা বেঠিক। আমরা যে আবেদনটা করব আমরা যে আবেদনটা করব সেই আবেদনটা করতে গেলে আমরা অফিসিয়ালি যেমন ধরে নেন একটা কাউন্টারে কি করতাম, আমরা একটা কাউন্টারে নতুন বিজনেস দিতাম এবং একটা কাউন্টারে ভাউচার তুলতাম, একটা কাউন্টারে সার্টিফিকেট তুলতাম, একটা কাউন্টারে সার্টিফিকেট জমা করতাম, একটা কাউন্টারে নতুন ব্যবসা দিতাম এবং আরেকটা কাউন্টারে লিস্ট অনুযায়ী সময় হয়ে থাকলে সেটার ম্যাচুরিটি তুলতাম। তাহলে যখন অফিসে কাজ করার জন্য এতগুলো কাউন্টার দিয়ে এতগুলো নিয়ম দিয়ে টাকা পয়সা লেনদেন হলো, আর শেষমেশ অফলাইনের ব্যবসাটা চলে আসলো পেমেন্ট দেওয়ার সময় অনলাইনে। ভালো কথা, অনলাইনে চলে এসেছে, খুব ভালো কথা, যাতে করে প্রত্যেকটা মানুষ তার সঠিক পয়সাটা সঠিক হাতে পায়, তার জন্য পোস্টাল খুলে দিয়েছে, খুবই ভালো কথা। কিন্তু আপনাদের কাছে আমি যে কথাগুলি বলবো, এই কথার মধ্যে কতটা যুক্তি আছে সেটা আপনারা আজকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এবং এটার বিরুদ্ধে যদি সোচ্চার না হয় তাহলে কিন্তু আমরা আগামীতে মানে যারা বড় বড় অ্যামাউন্ট রয়েছে, মানে মোটা অ্যামাউন্ট, তারা কিন্তু সমস্যায় পড়বেন। কেন আমি আজকে ক্লিয়ার করে আপনাদেরকে বলতে চাইছি, এবং আগামীতে আমরা পুরো রমজান মাসের পর প্রস্তুত আছি সেটাও সোশ্যাল মিডিয়ায় জানিয়ে দিলাম। তার কারণ হচ্ছে যে আপনার যে আজকের ডেটে আপনি ম্যাঙ্গোলেন অফিসে যান, যে চকলেট গ্রুপ, সেই অফিসে গেলে আপনি সার্টিফিকেট নিয়ে গেলে আপনাকে বলে দেওয়া হচ্ছে যে আপনার এই সার্টিফিকেটের এগেনস্টে কত টাকা মানে ইন্টারেস্ট সহ আপনি বেনিফিট পাবেন। কিন্তু আপনি যদি হোটেলে থাকতে যান তাহলে আপনাকে পাঁচ হাজার টাকা ফিক্সড করেছেন পনেরো দশ বছর আগে, তাহলে আপনার সত্তর মাসের ডবল, আর তারপরে আপনার যতটা ইন্টারেস্ট সমস্ত ইন্টারেস্ট আপনাকে ষোলোশো নিরানব্বই টাকার পার মাথা একদিন এক রাত একটা মানুষকে ওরা দিচ্ছে। তাহলে আমরা যখন সার্টিফিকেট নিয়ে যখন চকলেট গ্রুপে হোটেল ট্রাভেল ট্যুরের জন্য যাচ্ছি, তখন কিন্তু কম্পিউটার থেকে দেখিয়ে দিচ্ছে যে আপনার এত পরিমাণ আছে।
এবার আপনি যদিও মানে এক পঞ্চাশ হাজার টাকার ঊর্ধ্বে নিয়ে যাচ্ছেন, সেটার বলা হচ্ছে এই আট বছর যাবৎ যে আমরা পঞ্চাশ হাজার টাকার ঊর্ধ্বে ঊর্ধ্বে মানে সার্টিফিকেটের ট্রাভেল ট্যুর দেব না, এবং একটা এজেন্টকে বা একটা কাস্টমারকে পাঁচটার বেশি রুম দেবে না। অবশ্যই যারা ট্রাভেল ট্যুর করেছেন আপনারা জানেন, এবং খাওয়া খরচা যাওয়া আসা এগুলো হচ্ছে নিজের পয়সা। এই সব কথা আজকে হঠাৎ করে তারিকুল কেন বলছে, যদি আপনারা মন দিয়ে প্রত্যেকেই সমস্ত ভিডিওগুলো দেখেন তাহলে তার উত্তরগুলি আপনারা পাবেন। আমি আবারও বলছি যে আপনারা যদি রোজভ্যালি গ্রুপ অফ কোম্পানির একটা শেয়ার, সেটা হচ্ছে চকলেট গ্রুপ, সেটা হচ্ছে হোটেল এন্টারটেনমেন্ট, হোটেল এনজয়, তাহলে আপনি হোটেল এন্টারটেনমেন্টের রিয়েল মানে হোটেলের সার্টিফিকেট নিয়ে গেলেই আপনাকে যদিও ফিক্সড ডিপোজিট না, আপনার মান্থলিও যদি হয়, সেই মান্থলির আপনার সার্টিফিকেট সাথে আপনার যে নামের সার্টিফিকেটটা নিয়ে যাবেন সেই নামের আপনার যে কোনো voter I D card, PAN card একটা নিয়ে গেলে ওনারা চেক আউট করে আপনি হোটেল বুকিং নিতে পারবেন। ওনারা কিন্তু চেক আউট করে দেখছে। তারপরে আপনি দুদিন থাকবেন কি একদিন থাকবেন, কুড়ি হাজার টাকা আছে আপনি দশ হাজার টাকা ট্রাভেলে কাটাবেন, বাকি টাকাটা আপনাকে প্রিন্ট আউট করে দিচ্ছে। এইরকম আপনারা বহু মানুষ গেছেন, যারা গেছেন তারা একটু কমেন্ট করুন, কারণ আমি যে বিষয়টা নিয়ে আজকে এসেছি আপনাদের কাছে, যদিও এটা সারা ভারতবর্ষের প্রত্যেকটা মানুষকে এই আওয়াজটা তোলা খুব দরকার, যদিও আমরা আবেদন করছি এটা কেন এই কথা হঠাৎ করে বললাম, কারণ যখন ট্রাভেল ট্যুর করবে হেড অফিসে গেলে সার্টিফিকেট নাম্বারটা কম্পিউটারে মারলেই সেখানে কিন্তু কত পরিমাণ ইন্টারেস্ট সহ পাবেন সেই সফটওয়্যার কিন্তু ওরা রেডি রেখেছে। আপনাকে টাইপিং করার পরেই বলে দিবে যে আপনার দশ হাজারে পঁচিশ হাজার কি দশ হাজারে তিরিশ হাজার কি দশ হাজারে বাইশ হাজার, মানে টোটাল আজকের ডেট পর্যন্ত, মানে আজকে আপনি চেক আউটে যাবেন, আপনার বারো বছর এগারো বছর ন বছরের টোটাল ইন্টারেস্ট সহ আপনাকে ক্যালকুলেশন দিচ্ছে। কি হিসাবে? আপনি ওই হোটেল বুকিং করতে গেলে আপনাকে দেবে, এর বাইরে না। তাহলে আজকে যে এই যুক্তিটা সঙ্গে নিয়ে এসেছি কেন, যেহেতু এতক্ষণ এই কথাটা বললাম, যদিও একশো মানুষ প্লাস হননি, রাত হয়ে গেছে অনেক, পরবর্তীতে দেখবেন, প্রত্যেককেই বলবো যে একটু শেয়ার করে নেবেন। এই কথাটা কেন আজকে বলতে আসলাম, এর মধ্যে লজিক কি আছে? লজিক বন্ধু কিছু নেই, এটা সার্বিকভাবে আমরা বিশ্লেষণ করে রাজ্য নেতৃত্ব থেকে আমরা প্রতি মুহূর্তে আলোচনা করে আমরা সিদ্ধান্ত নিয়ে কথাগুলো আপনাদের সামনে নিয়ে আসাচ্ছি, যাতে করে প্রত্যেকটা মানুষের সুবিধা হয়।
এইবার চলে আসছি আমি মূল আসল কথায়। সেটা হচ্ছে কি যে আপনার আপনারা জানেন যে আমরা প্রতি মুহূর্তেই আমরা একটার পর একটা বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আসছি, যে বিষয়টা আপনাদেরকে বহু এই মানে বেশ কিছুদিন ধরে আপনারা কিন্তু কমেন্টের মধ্যে আমাদেরকে কমেন্ট করেছিলেন এবং আপনাদেরকে আমি কথা দিয়েছিলাম যে সেই মতো আমি আপনাদের রিপ্লাই কিন্তু পার্সোনালি ফোনে দেব না, পার্সোনালি মেসেজে দেব না, যা কিছু বলার সেটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বলবো। কারণ লড়াইটা হচ্ছে সারা ভারতবর্ষের মানুষের জন্য। কে আমাদের সঙ্গে ব্ল্যাকমেল করলো না দেখে আমাদের লাভ নেই, কে আমাদের কথা শুনলো না, কোনো সংগঠনে গিয়ে পাঁচশো হাজার দু হাজার টাকা জমা দিল তার জন্য দেব না তা নয়। তাই আমরা সর্বোপরি যা বলার সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই বলবো। তাই আপনাদের কাছে আজকে যে প্রতিবেদন নিয়ে এসেছি, যদিও আমি এবার আপনাদেরকে মূল আলোচনাটায় চলে আসছি, পরবর্তী যারা হয়তো দেখবেন অবশ্যই এই ভিডিওটা প্রথম থেকে যারা মিক্স করছেন আপনারাকে বলবো যে মাঝে মাঝে স্কিপ করে না দেখে ভিডিওটা আজকের অন্তত পুরোটা দেখবেন।